সে হঠাৎ করে উধাও হয়ে যাবে। আমরা এটাকে Ghosting বলি বা আপনি বাংলায় উধাও হয়ে যাওয়া বলেন। বাট ফার্স্টে যেটা সে করবে, কোল্ড শোল্ডার দেওয়া স্টার্ট করবে, একটু উইথড্রয়াল ফেজ দেখাবে, একটু ছাড়া ছাড়া, কেমন আছো, হ্যাঁ ভালো আছি, কি করো, কিছু না, এরকম একটু ছাড়া ছাড়া থাকবে। তারপর হঠাৎ করে একদিন উধাও। এবং ওই সময়টাতে যেটা আমি বললাম, যিনি partner থাকে উনি খুব ডিভাস্টেটিং একটা কন্ডিশনে চলে যান, যেটা কি হলো, কোথায় ও, খুঁজে পাচ্ছি না তো কোথাও। ফ্রেন্ডদের সাথে জিজ্ঞেস করতেছেন ওকে কোথাও দেখেছেন বা ওকে কোথাও দেখেছো, কোনো রিপ্লাই নাই, না ওকে তো দেখিনি। ফ্রেন্ডরা বলছে তো এরকম মাঝে মাঝে গায়েব হয়ে যায়, কেন তুমি এটা জানো না? এবং আপনি আকাশ থেকে পড়তেছেন, এটা কি বলতেছে? বা আপনি ফিল করতেছেন যে আগে এত ফোন দিত, এত কিছু করতো, এখন হঠাৎ করে মানে 2 দিন 4 দিন পার হয়ে যাচ্ছে, ফোন দেয় না কেন? এবং আপনি যখন তাকে এটা নিয়ে প্রশ্ন করবেন, তোমার কি শরীর খারাপ, তোমার কি কিছু হয়েছে, আপনি যখন তার সাথে একটা হেলদি কনভারসেশনে যাবেন, এটা তার জন্য আরও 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 কষ্টকর। কারণ শুরুতে যেটা বললাম, ইমোশনাল আর্টিকুলেশনে এই মানুষগুলো খুবই খারাপ, ওনারা প্রকাশ করতে পারে না, কারণ উনি তো ওনার ভালনারেবিলিটি দেখাবে না, উনি তো সবসময় এভাবেই অভ্যস্ত যে আমার ইমোশন আমাকে ম্যানেজ করতে হবে। উনি যে সিম্পলি এই কথাটা বলবে যে দেখো আমি আসলে তোমাকে ভালোবাসি, কিন্তু আমার খুব ভয় হয় যদি আমি তোমার সাথে একসাথে ক্যারিয়ারটা ডেভেলপ করি, তোমার সাথে একসাথে থাকি, আমি না তোমার উপর ডিপেন্ড করব, এবং তোমাকে নিয়ে আমি যখন আমার ক্যারিয়ারটা তৈরি করব, আমার লাইফ গোলটা সাজাবো, তুমি যদি মাঝপথে আমাকে ছেড়ে চলে যাও, ওই ট্রমাটা আমি নিতে পারবো না। কারণ ছোটোবেলা থেকে যে ট্রমার ভেতরে আমি বড় হয়েছি, বড় হয়ে নতুন করে এই ট্রমা আমি চাই না। সিম্পল একটা কথা, কিন্তু এই কথাটা বলা তার জন্য অনেক বেশি হেভি।